প্রিয় দু হাজার পঁচিশের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকেই আরও একবার স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল your classroom. তো আজকের ভিডিওতে আমি তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের সমস্ত অধ্যায় থেকে অর্থাৎ হোল সিলেবাসের উপর ভিত্তি করে তোমাদের সেরা এমসিকিউ দেবো, এসএকিউ দেবো এবং টু মার্কসের কোশ্চেন দেবো। তোমরা সম্পূর্ণ সমস্ত অধ্যায় থেকে সেরা নব্বইটি টু মার্কস তোমরা এই পিডিএফের মাধ্যমে পেয়ে যাবে। তো বন্ধুরা, শুধুমাত্র এটা নয়, আমি কিন্তু তোমাদের হিস্ট্রি সম্পূর্ণ কমপ্লিট করে দিয়েছি, M C Q, S A Q, two four eight জিওগ্রাফির এর আগে কিন্তু আমি থ্রি ফাইভ দিয়ে দিয়েছি, যেমনটা তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাহলে যারা সিরিয়াস স্টুডেন্ট আসো, যারা চাইছো যে সমস্ত কোশ্চেন আমার কমন দরকার, আমি সবটাই লিখে আসতে চাই, আমার সব কোশ্চেনেই ফুল মার্কস পাওয়া দরকার, আমার পয়েন্ট ওয়াইজ নোটস দরকার, আমি তাদেরকে বলবো তুমি এই নোটসের কোয়ালিটিটা একবার দেখো, পড়ো, যদি ভালো লাগে তো নিও, যদি ভালো না লাগে তো নিতে হবে না। আর এই প্রত্যেকটা পিডিএফ পেইড পিডিএফ, ঠিক আছে, per P D F forty nine pay করলে হবে। কিন্তু যদি তুমি হিস্ট্রি দুটো নাও তো forty nine forty nine into forty nine কত হচ্ছে নাইনটি এইট, তোমাকে নাইনটি এইট দিতে হবে না, সেভেন্টি এইট পে করলে কিন্তু হিস্ট্রি পেয়ে যাবে, আর সেভেন্টি নাইন পে করলে তুমি হচ্ছে জিওগ্রাফি পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তুমি সিঙ্গেল সিঙ্গেল পিডিএফ নিতে চাও তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে ফর্টি নাইন পে করতে হবে। তো বন্ধুরা, এবার একটু চলো আমরা দেখে নেবো যে আমাদের পিডিএফের কোয়ালিটি কী আছে। তো তোমরা সকলেই সিলেবাস জানো মোটামুটি, তবু তোমাদেরকে আরেকবার একটু আমি বলে দিই। তোমাদের সমস্ত অধ্যায় থেকে এমসিকিউ থাকবে চোদ্দোখানা, এসএকিউ থাকবে তোমাদের বাইশখানা, যেটা তোমাদের এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, ডান বামে স্তম্ভ, শুদ্ধ অশুদ্ধ এগুলো মিলিয়ে থাকবে। টু মার্কসের কোশ্চেন তোমাদের লিখতে হবে হচ্ছে ছখানা, ছয় দুগুণ বারো। তার মানে দেখো এই পার্টটার আমি যে কথা বললাম তোমাদেরকে আজকে আমি এমসিকিউ এসএকিউ টু মার্কস দেবো। তো এমসিকিউ এর চোদ্দো প্লাস তোমাদের হচ্ছে এসএকিউ এর বাইশ, আর হচ্ছে তোমাদের এই যে বারো নম্বর বললাম কিসের জন্য, এই বারো নম্বর বললাম হচ্ছে তোমাদের টু মার্কসের জন্য। তো চোদ্দো আর বাইশ কত হচ্ছে, বাইশ আর দশ বত্রিশ, আর চার ছত্রিশ, ছত্রিশ আর এদিকে বারো, ছত্রিশ আর দুই আটত্রিশ আর দশ আটচল্লিশ নাম্বার কিন্তু তোমরা এখান থেকে ডেফিনেটলি কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে। তো আশা করি কারো কোনো ডাউট নেই। যদি তোমরা এই কোশ্চেনগুলো কমন পেতে চাও তো ডেফিনেটলি তুমি এই পিডিএফটা পড়ে দেখতে পারো, ঠিক আছে। তো চলো এবার আমরা একটু সিলেবাসটা তো দেখলে, এরপর আমরা পিডিএফের কোয়ালিটিগুলো একটু দেখব। তো যারা এই পিডিএফ নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করো, ঠিক আছে। তোমরা কি করে পাবে আমি তোমাদেরকে বলে দেবো, আর তোমরা পেমেন্ট করে স্ক্রিনশট আমাকে পাঠালে আমি তোমাদেরকে পিডিএফ হোয়াটসঅ্যাপের থ্রুতে দিয়ে দেবো। তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। তাছাড়াও যেটা বিলিঙ্ক হচ্ছে দেখো বারবার স্ক্রিনে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। এখানে আমি তোমাদেরকে একটু দেখাতে চাইছি যে এখানে তোমরা অধ্যায়ভিত্তিক এমসিকিউ এসএকিউ পাবে। দেখো এমসিকিউ এসএকিউ এমন একটা জিনিস, যারা পুরো বই খুঁটিয়ে খুঁটিয়ে না পড়বে তাদের পক্ষে কিন্তু কমন পাওয়া খুব দুঃসাধ্য ব্যাপার। এবার তোমরা বলতে পারো দা তুমিই কমন দেবে, এর কি মানে আছে? আমি তোমাকে বলছি, আমি এই যে পিডিএফটা বানিয়েছি এটা কিন্তু আমার মন গড়া পিডিএফ নয়, আমি প্রত্যেকটা চ্যাপ্টারকে বারবার পড়েছি এবং দীর্ঘদিন আমি পড়াচ্ছি। সেই দীর্ঘদিন পড়ানোর ফলে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট হয় সেগুলো আমরা টিচাররা বুঝতে পারি। তাছাড়াও বিভিন্ন স্কুলের যে কোশ্চেন হয়, ঠিক আছে, বিগত বছরের মাধ্যমিকের, তাছাড়াও আরও আরও অনেক অনেক যে তোমার সম্মানীয় যে প্রতিষ্ঠানগুলো আছে তারা যে তোমার কোশ্চেন তৈরি করে, সেই কোশ্চেনগুলোকে আমরা এক জায়গায় করে ছাত্রদের ছাত্রী ছাত্রছাত্রীদের সামনে আমরা তুলে নিয়ে আসি, যাতে তারা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যায়। এই জন্য আমি তোমাকে গ্যারান্টি সহকারে বলছি, তুমি কিন্তু এখানে এখান থেকে সমস্ত এমসিকিউ এসএকিউ আশা করি কমন পেয়ে যাবে। আর আমি আরও একবার বলি, এগুলো আমার মন গড়া একটা কোশ্চেন এখানে করা নেই, আমার মন গড়া কোনো কোশ্চেনই নেই। এই কোশ্চেনগুলো বিভিন্ন স্কুলের, যেমন যদি তুমি রামকৃষ্ণ মিশনের নাম জানো, সেই রামকৃষ্ণ মিশনের বিগত দশ থেকে বারো বছরের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো কিন্তু এর মধ্যেও ইনক্লুড আছে। আর ওই ধরনের কোশ্চেনগুলোই কিন্তু এক্সামিনাররা চুজ করে থাকেন, যেগুলো কিনা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি সবাইকে বোঝাতে পারলাম। আশা করি এরপরে কারো কোনো ডাউট নেই যে এই কোশ্চেনগুলো কোথার থেকে নেওয়া, ঠিক আছে। সুতরাং যদি তুমি এইগুলো পড়ে যেতে পারো, অন্তত তুমি নিশ্চিন্তে থাকতে পারবে যে না, তুমি কমন পাবেই পাবে। যদি তুমি কমন না পাও, তুমি যে পিডিএফটা কিনবে অতি অবশ্যই এক্সামের দিনে আমায় বলবে দাদা তোমার পিডিএফ থেকে কিছুই কমন আসেনি, তুমি আমাকে টাকা রিটার্ন করে দাও, আমি তোমাকে ডেফিনেটলি টাকাটা রিটার্ন করে দেবো। কিন্তু আশা করি সেই সুযোগটা তুমি পাবে না, কেননা তুমি প্রত্যেকটা কোশ্চেন কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। এরপরে আসবো আমরা এই অধ্যায়ের টু মার্কসের দুই নম্বরের প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পয়েন্ট ওয়াইজ এখানে আমি করে রেখেছি। যারা শিক্ষক দেখছেন বা শিক্ষিকা দেখছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, ফুল মার্কস পাওয়ার মতো যে নোটস, সেই নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাকে একবার রিকোয়েস্ট করে বলতে চাই, আপনি শুধু এই নোটসটা একবার পড়ে দেখুন। যদি আপনার মনে ভালো লাগে তাহলে আপনি নেবেন, যদি আপনার মনে ভালো না লাগে কমেন্টে জানাবেন যে কোথায় কোনগুলো ঠিক করতে হবে, তাহলে ডেফিনেটলি সেটাকে আমরা ইমপ্রুভ করে নেব। তো আশা করি আপনারা এগুলো পড়ালে হয়তো স্টুডেন্ট ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে। এছাড়া যারা বাড়ির অভিভাবক দেখছেন বা অভিভাবিকা দেখছেন, আমি তাদেরকে বলতে চাই, আপনি এই নোটসগুলো নিয়ে আপনার ছেলে বা মেয়ে যে পড়ছে তাকে পড়ান, ডেফিনেটলি সে কিন্তু ফুল মার্কস পাবে। আর যারা ছাত্রছাত্রী আছো, যারা বুঝে উঠতে পারছো না যে কোয়ালিটি কেমন, তাহলে তুমি এর যে স্ক্রিনশট নাও, একটু স্ক্রিনশট নিয়ে তুমি তোমার যে গৃহশিক্ষক আছেন বা তুমি যেখানে টিউশন পড়তে যাও বা তোমার যে স্কুলের স্যার আছেন তাকে গিয়ে একবার দেখাও যে স্যার আমি এই নোটসটা ইউটিউবে পেয়েছি, নোটসটার কোয়ালিটি কেমন, এটা কি পারচেস করতে পারবো কি পারবো না। তিনি যদি তোমাকে সম্মতি দেন তাহলে তুমি পারচেস করো, যদি তুমি যদি তিনি তা তোমাকে তোমার সম্মতি না দেয় তাহলে তোমাকে নিতে হবে না। তো আশা করি বোঝাতে পারলাম।
তো বন্ধুরা, এরকমভাবে তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারে যতগুলো তোমাদের চ্যাপ্টার আছে সমস্ত চ্যাপ্টারে তোমরা এমসিকিউ এসএকিউ পেয়ে যাবে। যারা একটু ডিটেলসে পড়তে চাও, ডিটেলস বলতে মোটামুটির উপরে, খুব কমও না খুব বেশিও না, একদম তাদের জন্য ধরে ধরে এই কোশ্চেনগুলো আমি রেডি করেছি। যে চ্যাপ্টার থেকে একটু কোশ্চেনের ওয়েটেজ বেশি দেওয়া দরকার সেখানে একটু বেশি রেখেছি, যেখানে কোশ্চেনের ওয়েটেজ কম দেওয়া দরকার আমি সেইখানটা কিন্তু কম দিয়েছি। বন্ধুরা, এছাড়াও তোমরা যারা ইতিহাস নিয়ে খুব টেনশন করো, কেননা ইতিহাস প্রত্যেকটা বছর কোশ্চেন কিন্তু ক্রমাগত খুব হার্ড হচ্ছে, তো ইতিহাসেও যদি তুমি হান্ড্রেড পার্সেন্টের কাছাকাছি অর্থাৎ ninety five to hundred percent question common পেতে চাইছো এবং তুমি ভালো পড়াশোনাও করো, তাহলে আমি তোমায় বলবো তুমি নোটসটা নিয়ে পড়ে দেখো। টেস্টে যদি তুমি কমন না পাও সেই সময় বলবে স্যার আপনি যে নোটস দিয়েছিলেন টেস্টেও আমার কিছু কমন হয়নি, বেকার বেকার নোটস বানিয়েছেন আপনি। তো আমি তোমার এই কথা মাথা পেতে নিয়ে নেবো, আশা করি সেই ক্ষেত্রে আমার কোনো অসুবিধা হবে না। তুমি টেস্টেও এক একবার এক্সাম দিয়ে দেখো, এই কোশ্চেন যদি বাইরে আসে তখন আমায় তুমি জানাবে যে স্যার এই কোশ্চেনের বাইরে এসছে, আপনি ফালতু নোটস দেন। এরপর দেখো বায়ুমণ্ডলে আমরা দুই নম্বরের যে প্রশ্নগুলো আছে সবটাই দেখো, তুমি যতটুকু লিখলে ফুল মার্কস তোমার টিচার তোমাকে দেবেন বা একটা স্টুডেন্টকে ফুল মার্কস দেওয়া যেতে পারে, যেগুলো লিখলে একদম ঠিক সেইগুলোই আমি এখানে মোটামুটি লিখে লিখে রেখেছি। উদাহরণের সাথে সাথে বৈশিষ্ট্যও পাবে, সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, যে সমস্ত ফ্যাক্টরগুলো জিওগ্রাফিতে কাজ করে, সো বিশেষ করে ডায়াগ্রাম যেগুলো দরকার হয় সেই ডায়াগ্রাম আমি দিয়ে দিয়েছি। এছাড়াও যদি তোমার কোনো পছন্দের ডায়াগ্রাম থাকে তোমার বইয়ের বা সহায়িকার, যদি তুমি পড়ে থাকো সেগুলো সেগুলো তুমি ইউজ করতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে দেখো যতগুলো কোশ্চেন দরকার মোটামুটি সবগুলো করে রেখে দিয়েছি। এরপর দেখো বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল থেকেও তোমরা এই কোশ্চেনগুলো করে যাবে, ঠিক আছে। চ্যাপ্টার ওয়াইজ সম্পূর্ণ কোশ্চেন দেওয়া আছে। বায়ুমণ্ডল থেকে যে প্রত্যেকটা সাব টপিক ওয়াইজ এখানে করা আছে, সুতরাং তোমার কোনো টেনশন করতে হবে না। ইচ অ্যান্ড এভরি কোশ্চেন তুমি এখান থেকেই মোটামুটি কমন পেয়ে যাবে। এখানে এক কথায় উত্তর, এমসিকিউ, এসএকিউ সবগুলো। আমি পরপর আরও সাবজেক্টের যে প্রশ্ন উত্তর হয় সেগুলোও তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে। তোমরা শুধুমাত্র ধৈর্য সহকারে একটু পড়াশুনো করো, তাহলে তোমরা সব কিছুই কমন পেয়ে যাবে। এটা দেখো প্রতিটি প্রশ্নের মান দুই, ঠিক আছে। এটা হচ্ছে বায়ুমণ্ডলের, এখান থেকেও তোমরা দেখো একদম নির্ভুল নোটস তৈরি করা আছে। আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা হবে না বা প্রবলেম হবে না। এরপরে আমরা চলে আসবো চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এইখান থেকে যে এমসিকিউ এসএকিউ টু মার্কসগুলো আছে সেগুলো একটু তোমরা পরপর দেখে নাও।
এছাড়াও আমি কিন্তু তোমাদের ইতিহাস ভূগোলের সম্পূর্ণ ম্যাপ পয়েন্টিংও দিয়ে দিয়েছি। যারা ম্যাপ পয়েন্টিংটাও নিতে চাও তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, আমি তোমাদেরকে ডেফিনেটলি বলে দেবো যে তোমরা কী কী পাবে কি পাবে না, ঠিক আছে? ওখানে তোমরা জিওগ্রাফির ছখানা সেট পেয়ে যাবে, তাছাড়া তোমরা কিন্তু আবার ইতিহাসেরও চারখানা সেট পাবে, ঠিক আছে? যে সেটগুলো করে গেলে ম্যাপ পয়েন্টিং নিয়ে তোমার কোনো প্রকার কোনোরূপ টেনশান থাকবে না, তুমি কিন্তু সমস্ত কোশ্চেন ওখান থেকে কমন পাবেই পাবে, ঠিক আছে? এরপরে আমরা চলে আসবো ভারত। বন্ধুরা, ভারত থেকে ভারত এমন একটা চ্যাপ্টার যেখানে একটা ডাইভার্স চ্যাপ্টার, একটু বেশি কোশ্চেন কিন্তু এখান থেকে তোমায় পড়ে যেতে হবে যদি তুমি কমন পেতে চাও, কেননা দশখানা টপ সাব টপিক আছে এর মধ্যে, কোথার থেকে কী প্রশ্ন আসবে কিছু বলার নেই। তবুও বিভিন্ন বা বিগত বছরগুলোতে বিভিন্ন স্কুলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যে যে প্রশ্নগুলো কমন এসেছে সেই প্রশ্নগুলো আমি তোমাদেরকে তুলে তোমাদের সামনে আমি কিন্তু হাজির করে এসেছি, ঠিক আছে? সুতরাং তোমায় কোথাও খুঁজতে হবে না, তোমায় কোথাও বাছতে হবে না, ঠিক আছে? সেই ধরনের কোশ্চেনগুলো এখানে সব ইনক্লুড করা আছে, তোমাকে কোনো কিছুই বাছতে হবে না। তুমি জাস্ট একবার দুবার করে একটু চোখ বুলিয়ে যাও, একটু পড়ে যাও, একটু মনে রাখার চেষ্টা করো, রেগুলার প্র্যাকটিস করো। আবার এরকমটা করো না যে একদিন পড়লে দশ দিন পড়লে না, ডেফিনেটলি প্রত্যেকদিন কম সময় পড়ো, কিন্তু পার ডে পড়ার চেষ্টা করো, রেগুলার পড়ার চেষ্টা করো, তাহলে তুমি কিন্তু ডেফিনেটলি এখান থেকে সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে, ঠিক আছে? এরপর দেখো ভারতের প্রাকৃতিক থেকে আমরা এমসিকিউ দেখলাম, এবার দেখো এসএকিউগুলো আমি সবটাই পার্ট পার্ট করে ভাগ করে রেখেছি, তোমার আশা করি বুঝতে কোনো প্রকার কোনোরূপ অসুবিধা হবে না। এরপর শূন্যস্থান পূরণ পাবে এখান থেকে। এরপর দেখো ভারতের সম্পদ, এরকম সব সাব টপিক করে করে তোমরা সব কিছুই পাবে, ঠিক আছে? ভারতের জলবায়ু, ঠিক ভুল নির্ণয় সব কিছুই তোমরা পাচ্ছ এখানে। একটু ওয়েটেজটা বেশি আছে ভারতটার, কিচ্ছু করার নেই, কেননা এটা একটা ডাইনামিক চ্যাপ্টার, এত একটা হিউজ চ্যাপ্টারের তুমি যদি ভাবো যে স্যার আমি দশটা বা কুড়িটা কোশ্চেন করে কমন পাবো, তাহলে হয়তো আমি তোমাকে ওই সাজেশান দিতে পারবো না, কেননা ভারত এমন একটা ডাইভার্স সাবজেক্ট যেখানে তোমাকে পড়াশুনো করতে হবে। আর ভারতবর্ষটা কিন্তু একশো দুশো কিমি নয়, কয়েক লক্ষ বর্গ কিমির একটা জায়গা, সুতরাং সেখান থেকে তোমাকে একটু পড়াশুনো করতে হবে, কিচ্ছু করার নেই। এখানে তোমরা অর্থনৈতিক ভারতের ভারতের কৃষি থেকে সমস্ত কিছু তোমরা সব পেয়ে যাচ্ছ। সাব টপিকগুলো এখানে আমি মেনশান করে রেখেছি যাতে তোমরা বুঝতে পারো। যারা ডিটেলসে পড়াশুনো করতে চাও আমি তাদেরকে বলবো তুমি এই নোটসগুলো পড়ে যাও, তাহলে তুমি ডিটেলসে ডেফিনেটলি কোশ্চেন কিন্তু কমন পাবেই পাবে।
ভারত চ্যাপ্টারটা একটু বড়, আমি বারবার বলছি ভারতকে কোনো মতে স্কিপ করবে না, কারণ ভারত থেকেই কিন্তু কুড়ি থেকে তিরিশ নম্বরের কোশ্চেন তোমার আসবে, ঠিক আছে? ভারত থেকেই তুমি প্রচুর কোশ্চেন কমন পাবে, two marks M C Q S A Q three five মিলিয়ে। সুতরাং যারা কিছুই পড়েনি তারা যদি শুধু ভারতও পড়ে যায় তবুও কিন্তু তারা পাশ করে যাবে, ডেফিনেটলি তারা কিন্তু পাশ করে যাবে। এখানে তুমি টু মার্কসের যে কোশ্চেনগুলো দেখো সব পয়েন্ট ওয়াইজ করে করে লেখা আছে, সবটাই পয়েন্ট ওয়াইজ করে করে এখানে দেওয়া আছে। আশা করি তোমার বুঝতে বিন্দুমাত্র অসুবিধা হবে না, সব কোশ্চেনই এখানে কমন পাবে। এবারে আমরা চলে আসবো ষষ্ঠ অধ্যায় উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র। এখান থেকেও প্রত্যেকটা এক নম্বরের যে কোশ্চেন্সগুলো আছে সেগুলো তোমরা একবার দেখে নাও, এগুলোও তোমরা মোটামুটি এখান থেকে সব কিছু করতে পারবে। এখান থেকে দেখো এক নম্বরের যে কোশ্চেন্সগুলো আছে সেগুলো শূন্যস্থান পূরণ পেয়ে যাচ্ছ, ইম্পর্টেন্ট কোশ্চেন, এগুলো সব ইম্পর্টেন্ট কোশ্চেন। টু মার্কসের দেখো, আগের বার আমি যে সাজেশান দিয়েছিলাম একদম দেখবে ফার্স্টের দুখানাই কোশ্চেন দুখানায় চলে এসেছিলো। আশা করি এবারে তোমরা কিন্তু এর মধ্যে থেকে কোশ্চেন কমন পাবেই পাবে, ঠিক আছে? উত্তর সহ তোমরা একটু দেখে নাও, এখান থেকে কিন্তু আশা করি তোমরা সমস্ত কোশ্চেন কমন পাবে। তো বন্ধুরা এই ছিল তোমাদের সম্পূর্ণ M C Q S A Q two marks. আমি একটু তোমাদের আরও একবার বলে নিতে চাই, যারা তোমরা ইতিহাস ভূগোল নিয়ে টেনশান করছো কোনো টেনশানের ব্যাপার নেই। ইতিহাসের এখান থেকে তোমরা এইট মার্কস পাচ্ছ, এখান থেকে তোমরা M C Q S A Q two marks পাবে। তাছাড়াও ভূগোলের আমি পঁচাত্তরটি তিন নম্বর প্রশ্ন দিয়েছি, পঁচিশটা পাঁচ নম্বরের প্রশ্ন দিয়েছি। যদি এইগুলো পড়ে যেতে পারো তোমার রিস্কের কোনো প্রশ্নই উঠবে না। তুমি যদি কোশ্চেন কমন না পাও পরীক্ষার দিন আমিও তো কোশ্চেন দেখবো, তুমি সাথে সাথে এস এম এস করে বলবে দাদা তুমি যা আমাকে দিয়েছিলে আমি তোমার থেকে যে পিডিএফটা বাই করেছিলাম সেখান থেকে কোনো কোশ্চেন আসেনি। আমি বলেছি minimum eighty five to ninety five ninety five percent question common না আসলে আমি তোমার টাকা রিটার্ন করে দেবো, তেমনিভাবে আমি তোমাকে কিন্তু টাকাটা রিটার্ন করে দেবো। তো বন্ধুরা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আর ভিডিও বেশি দীর্ঘায়িত করবো না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।